এটা কাপ্পু কলোনি হাউজিং। এই কাপ্পুতে আনসার এখানে ডিউটি করতে করতে, মানে এই কয়েক মাস আগের কথা, অফিসারের এক মেয়ে দেওয়ালে বুদ্ধি নিয়ে এই হাতিয়ার আনসারের কাছে জমা দিয়ে মেয়ে নিয়ে এটা ভাগছে। এখন এইটা নিয়ে পেপার কাটিং, নিউজ কত কি, লাস্টে মেয়ে সংবাদ হয়েছে, আব্বু খোঁজাখুঁজির দরকার নেই, আমি ভালো আছি। এই হলো অবস্থা। মেয়ে মানুষ করা টাফ ব্যাপার তো, যে যুগে আমরা আইছি। হ্যাঁ, মেয়ে যদি বাবা মার কথা না শোনে, কথা মতো না চলে, বাবা মার পছন্দে যদি বিয়ে দেওয়া না যায়, তাহলে মান ইজ্জত সব শেষ।
সব শেষ।
এরকম একটা অবস্থা হয়েছে। পাহাড় আছিল সব। আমরা যখন আছিলাম 4, 5, 6 সালে, ওদিকে সব পাহাড় আছিল। এটা আনোয়ারা গেছে, হ্যাঁ?
না, এটা টানেলে উঠছে। আনোয়ারা, ওই যে চৌমুহনীতে ডাইনে যেটা গেছে, ওইটা আনোয়ারা।
হ্যাঁ।